নমস্কার বন্ধুরা, আজকে একটু সুজির লুচি করব লক্ষ্মী পুজো উপলক্ষে রাতে খাওয়ার জন্য। সেই জন্য আমি এখানেতে একটু লবণ নিয়ে নিয়েছি হাফ চা চামচ। এর মধ্যে দিচ্ছি এখানে এক কাপ সুজি, আর নিয়েছি হচ্ছে হাফ কাপ মেজারমেন্ট কাপে ময়দা। এটাকে আমি ভালো করে মিশিয়ে যেরকমভাবে আমরা জল দিয়ে লুচি করার জন্য মাখি আটা বা ময়দা, সেরকমভাবে ভালো করে মেখে নেব। এই যে আমার এই সুজিটা আর ময়দাটা মেখে নিয়েছি। এর উপরে তো অল্প একটু তেল দিয়ে আমি এটাকে পনেরো মিনিট মতো রেখে দেবো, কারণ সুজিটা ফুলবে। আপনারা যে পরিমাণে সুজি নেবেন তার অর্ধেক পরিমাণেতে ময়দা নেবেন। লবণ দেবেন যেরকম স্বাদ মতো দেয়। আমি তারপরে এটার থেকে পনেরো মিনিট পরে ছোটো ছোটো করে লেচি কেটে বেলে তেলেতে ভেজে নেব। তেলটা বেশ একটু গরম থাকতে হবে, নাহলে পরে ফুলবে না লুচিগুলো। পনেরো মিনিট পরে আমি এটা থেকে অর্ধেকটা কেটে নিয়েছি, অর্ধেকটা খামিয়ে রেখে দিয়েছি। অর্ধেকটা দিয়ে চারটে লেচি করে আমার হাতের তালুতে দিয়ে এরকম গোল গোল পাকিয়ে নিয়েছি বেলার সুবিধার জন্য। এবার এগুলোকে যেরকমভাবে লুচি বেলে সেরকমভাবে বেলে নেবো, নিয়ে তেলটা গরম করে তার মধ্যে ভাজবো। এই যে আমি এখানে একটা বেলে নিয়েছি, বাদ বাকি আরও তিনটে রয়েছে। এটাকে আমি এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে ভেজে দেখাচ্ছি। কড়াইতে তেল চাপিয়েছি, গরম হয়ে গেছে। এবার লুচিগুলো দিয়ে ভেজে নেব। যে বন্ধুরা দেখুন একদম পুরো ফুলে গেছে। এবার আমি উল্টো দিকটা করে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও সুন্দর হয়। দেখুন সব কটা লুচি ফুলবে এরকমভাবে। এটার মধ্যে একটু এরকমভাবে আমি তেল কম দিয়েছি, কারণ চারটে লুচির জন্য এক গাদা তেল ব্যবহার করে নষ্ট হবে। আমি বাদ বাকি দুটো করে একেবারে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা আরও একটা করে দেখাচ্ছি, দেখুন। এই যে বন্ধুরা আমি সার্ভ করে নিয়েছি। চারটে লুচি নিয়েছি এরকম ছোটো ছোটো। এখানে রয়েছে আলু দিয়ে, ফুলকপি দিয়ে আর পনির দিয়ে একটা তরকারি নিরামিষ। আর এখানে রয়েছে হচ্ছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে বাঁধাকপি যেরকম ঘন্ট হয় সেরকম, কিন্তু এটাও নিরামিষ করেছি। আর এখানে নিজে তৈরি করেছিলাম, সেটা হচ্ছে দুটো নারকলের নাড়ু আর দুটো তিলের নাড়ু নিয়েছি, লক্ষ্মী পুজো বলে কথা। আর এখানে রয়েছে ডিটক্স ওয়াটার। এই ছিল আজকের খাবার। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। Bye bye. Guten Abend, Freunde. Heute ist besonderer Tag ähm, in Indien bei uns, bei Hindus. Das ist die Haushaltsgöttin. Wir beten für Haushaltsgöttin, Göttin Lakshmi. Und dafür habe ich dann hier mit Semolina Luchi gemacht, also frittiertes Brot. Hier habe ich noch Kokosnussbällchen und Sesambällchen gemacht. Dann habe ich hier noch Blumenkohl, Kartoffeln und Paneer, ein Curry gemacht. Hier habe ich mit Spitzkohl und Kartoffeln ein Curry gemacht. Und dazu habe ich noch hier Detoxwasser genommen. Das ist alles. Wenn es euch mein Video gefallen haben sollte, bitte abonniere meinen Kanal. Bleibt gesund. Bis zum nächsten Video. Auf Wiedersehen.